রাজ্যে WBSSC-র মাধ্যমে স্পেশাল এডুকেটর নিয়োগ 2500 শূন্য পদে এই নিয়োগ করা হবে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 2500 শূন্য পদে স্পেশাল এডুকেটর নিয়োগ হতে চলেছে। মূলত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা প্রদানের জন্য এই শিক্ষক নিয়োগ করা হবে। ইতিমধ্যেই রাজ্য মন্ত্রিসভায় এই নিয়োগের অনুমোদন পাওয়া গেছে। এই মুহূর্তে রাজ্য জুড়ে প্রাথমিক স্তরে প্রায় 1100 জন স্পেশাল এডুকেটর কর্মরত রয়েছেন। আবার নতুন করে 2500 শূন্য পদে নিয়োগ হতে চলেছে। নিয়োগের জন্য প্রয়োজনীয় West Bengal School Service Commission recruitment personnel for appointment to the post of special educator rules 2024 নামক সংশোধনী আইন আসছে। স্পেশাল এডুকেটর পদে আবেদন করার জন্য আবেদনকারীকে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া অর্থাৎ RCI অনুমোদিত সংস্থা থেকে বিএড অথবা ডিএলএড কোর্স পাশ করা থাকতে হবে। নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে তা এখনও অজানা। স্কুল সার্ভিস কমিশনের এক আধিকারিক এর মতে, সরকার যত তাড়াতাড়ি গ্যাজেট নোটিফিকেশন প্রকাশ করবেন তত তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশন নিয়োগের কাজ শুরু করবে। প্রসঙ্গত, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে প্রতি 4টি স্কুল পিছু একজন করে স্পেশাল এডুকেটর নিয়োগ করার কথা। সেক্ষেত্রে মোট শিক্ষকের সংখ্যা দাঁড়াবে 20,000-এরও বেশি। পরবর্তীকালে প্রতি একটি স্কুল পিছু একজন করে শিক্ষক নিয়োগ করা হবে, রাজ্য সরকারকে করতে হবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন যে খুব শীঘ্রই 2500 শূন্য পদে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্পেশাল এডুকেটর নিয়োগ হবে। নিয়োগ বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত হবে আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।